ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা যে প্রশ্নটা দেওয়া আছে, তো এখান থেকে হচ্ছে আমরা নৈতিক প্রশ্নের সমাধান দেখব আজকে। তো এখানে দেখো যে তোমাদের হচ্ছে জীবন ও জীবিকা থেকে নৈতিক প্রশ্ন থাকবে মোট পঁচিশটি, বহু নির্বাচনী পনেরোটি আর হচ্ছে এক কথায় দশটি। এই পঁচিশটি প্রশ্ন উত্তর দিতে পারলে পঁচিশ নাম্বার। তো এক নম্বর প্রশ্ন যেটি দেখো যে কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকে আমরা কি বলে থাকি? কি বলে থাকি আমরা? উত্তরটি হচ্ছে তোমাদের ক নাম্বার হবে আয়। দুই দেখো, নিচের কোনটি শিক্ষার্থী আয়ের উৎস? আয়ের উৎস কোনটি হবে তোমাদের খ নাম্বার, অর্থাৎ উপহারের টাকা, তাই না? আচ্ছা দেখো তিন, লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি? লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি? গ, গ নাম্বার কি আছে? ম্যাগাজিন। আর যোগাযোগ প্রক্রিয়া প্রয়োজন হয় সবগুলো উপরের। তিন নাম্বার, নিচের কোনটি সঞ্চয় সূত্র? ঠিক আছে, পাঁচের কি হবে? ক নাম্বার, সঞ্চয় যোগ আর সমান সমান আয় মাইনাস হচ্ছে কি ব্যয়। আর্থিক ডায়েরিতে কি থাকে না? ছয় নম্বর উত্তরটি কি হবে? ছয় নম্বর হবে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? পরিকল্পনা। সাত নম্বর দেখো, নিচের কোনটি, আচ্ছা নিচের কোন কাজটি বিলাসিতা? পারফিউম কয়। আচ্ছা কোন খাতে ইকো ট্যুরিজম বিপুল সম্ভাবনা রয়েছে? এটা হচ্ছে তোমাদের খ নাম্বার। খ নাম্বার কি হবে তোমাদের? পর্যটন খাতে। নয়, কার্যকর তথ্য প্রাপ্তির জন্য প্রাপককে শুরুতে কি করতে হবে? খ নাম্বার, মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে দেখো দশ নম্বর প্রশ্ন, যে তোমাদের নিচের কোনটি লক্ষ্য নির্বাচন বিবেচনা করা আবশ্যক নয়, সময়ের মধ্যে পূরণ হবে না কিনা, ঠিক আছে এটা। এগারো নম্বর দেখো, চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে কি হয়? তোমাদের এগারো নম্বর হচ্ছে খ নাম্বার। খ নাম্বার কি? বেকারত্ব বাড়বে। বারো, ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? এটা হচ্ছে তোমাদের উত্তরটি কি হবে? ফোন ব্যবহারকারী নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, ঠিক আছে, এটা হবে বারো নম্বর হবে লাস্টেরটা। তেরো, থ্রি ডি প্রিন্টার হলো কি? থ্রি ডি প্রিন্টার কি? ক নাম্বার। ক নাম্বার কি তোমাদের ত্রিমাত্রিক মডেল তৈরি প্রযুক্তি। চোদ্দ, লক্ষ্য নির্ধারণ ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটি? খ নাম্বার, বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে এটা, ঠিক আছে। পরিকল্পনা হলো কি? পরিকল্পনা হচ্ছে তোমাদের কাজের নকশা, ঠিক আছে, এই যেটা খ নাম্বার। এখান দেখবো আমরা এক কথায় প্রশ্নের উত্তর, যে কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? কোন ধরনের টাকা ব্যবহার করে? এটি হচ্ছে এটিএম কার্ড, ঠিক আছে। এটিএম কার্ড ব্যবহার করে যে কোনো ব্যাংক থেকে তুমি হচ্ছে জমানো টাকা তোলা যাবে। আর কম্পোস্ট কোন ধরনের সার? সতেরো নম্বর, কম্পোস্ট কোন ধরনের সার? জৈব সার, ঠিক আছে। আঠারো, চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? দাতব্য এবং প্রতিষ্ঠান, ঠিক আছে। উনিশ, চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশ মাটি। বিশ, একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকের সঞ্চয় হিসাব খুলতে পারে? একশো টাকা।
কাকেইবো এর অর্থ কি? কাকেইবো অর্থ হচ্ছে কি পারিবারিক আর্থ খতিয়ান, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আইএলও এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা চার ঘন্টা, ঠিক আছে, চার না দুঃখিত এখানে আট ঘন্টা হবে। মৌসুমি ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হবে? মাঝারি আকৃতির, ঠিক আছে, উত্তর ঠিক হবে মাঝারি আকৃতির। পাত্র টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হবে? দুই তিনবার, ঠিক আছে, দুই বা তিনবার আর কি। জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? ব্যাংকে। তো এই ছিল তোমাদের জীবন ও জীবিকার সমাধান, ঠিক আছে। নবীতিক ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।